অসময়ে কেডা ফোন দিল আবার? ও, অভিভাবক ফোন দিছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আছি এই যে বাসায় আছি। মিটিং আছে কোন জায়গায়? ও আচ্ছা ঠিক আছে। ভাই একটা কথা ছিল যে, কথাটা হয়েছে কাজে যে জামু তো মানে যে পোলাবান টোলাবানদের একটু খরচ করতে আছে বুঝে নিত। হ্যাঁ, আরে এত এত লাগতো না তো, আরে চারটে লাগতো না, দুইটা সিঙ্গারা আর খাওয়াইলে হইবে, একটা একটা পেঁয়াজ আর দুইটা সিঙ্গারা। হ, পরবর্তীতে আপনারা যদি বিরিয়ানি খাওয়ান এটা বোনাস হিসাবে, হ্যাঁ আপনাদের দোয়া দোয়া লাগে, আর কিছু দরকার নেই আমার। হ, আপনাকে দোয়াই যথেষ্ট। হ হ হ, আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে একটা একটা পেঁয়াজ একটা সিঙ্গারা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি পোলা বানলে আইতেছি। আচ্ছা আচ্ছা হ্যাঁ। সর্বনাশ, আর রক্ষা নাই গা, দুইটা সিঙ্গারার লোভে করছিলাম। এই রাজনীতির বাত নাই। কই বড় ভাই কই ভাই? আরে ফোন তো ধরে নাই। হ্যালো, আরে ওই করে আল্লাহ রে আল্লাহ রে, বাঁচাইলি বাঁচি আল্লাহ, মাফ চাই, আর জীবনে করতাম নাই দল। শেষ, এই বুদ্ধি শেষ, আর জীবনে রক্ষা নাই গা। আসসালামু আলাইকুম ভাই। ভাই বাঁচান ভাই, ভাই শেষ ভাই, বললাম তো নিচে ভাঙচুর করতেছে, সব ভেঙ্গে লাইতেছে ভাই। ভাই আপনি ভরসা ভাই, ভাই ভাই গালাগালি করেন ভাই, আপনি বাঁচতেন না আমার বাঁচান ভাই। আপনি রে পর্যন্ত যেটা কইছেন এটা বলছি, গু খাওয়ার লাগেছেন গু খাইছি ভাই। রাস্তায় জন্ম আঙ্গ ভাই, জামু কই বুঝি না ভাই, আপনি শেষ ভরসা ভাই। আর দোয়া লাগতো না ভাই, ভাই বাঁচান খালি। পোলা বান্ধে যান না, কুত্তাটা লাইন ফিটাইবো, একটা একটা দুইটা ফিটাইবো। বললাম কয়েকটার বেশি বুসি বলে খুললা লাইছে ভাই। ভাই অনেক বিয়ে শাদী করি না, যদি ময়রা জায়গা ভাই শেষ ভাই। আপনার অভিভাবক ভাই, আপনার আমাকে সব প্রোটেকশন দিতেন ভাই, আমি কই ভাই একটু বাঁচান ভাই। আর জীবনে করতাম না ভাই, অত ভুল করছি মাফ করে। আপনি আমার ভাই না বাপ লাগেন বাপ, তাঙ্গরে রাস্তায় জন্ম দিচ্ছেন আপনি। হ ভাই মাফ করে দেন ভাই, বাচ্চা থাকলে আবার দেয় ভাই।